तो चलिए शुरू करते हैं।
কি ব্যাপার, সব রেডি?
হ্যাঁ, সব রেডি।
আরে মিষ্টি কই? মিষ্টিটাই তো আনতে ভুলে গেছো।
হায় রে আমার কপাল!
কপালের আর কি দোষ, কপালের পেছনে যেটা আছে ওটাই তো ফাঁকা।
এর জন্যই তো আমি তোমার কোনো কাজে আসি না, সব সময় শুধু খুদ ধরে বেড়াও।
আমি যাচ্ছি।
থাক, আমি যাচ্ছি।
আমার কথা মন দিয়ে শোন, আমি চাই না এই বাড়িতে তোর অসম্মান হোক, সবার সামনে তোর মাথা নিচু হোক। আমি জানি তোদের সংসার কতটা অভাবের মধ্যে দিয়ে কাটছে, তার উপর আবার বাচ্চাদের পড়াশোনা, আমি সবটাই বুঝি। এই নে, এই টাকাগুলো রাখ, তোর বৌদির সামনে এই টাকাগুলো আমাকে দিবি, তাহলে আর তোর মাথা নিচু হবে না।
ঠিক আছে।
এই নাও মিষ্টি, এবার রাখিটা পরে আমায় উদ্ধার করো।
দে, পরিয়ে দে। এই নে, তুই এটা দিয়ে কিছু খাস।
এই নে।
100 টাকা কেন?
আমি জানতাম এটা একটা ভিখারি, নাহলে বোনের থেকে কেউ টাকা চায়? আরে বোন খুশি হয়ে যেটা দিয়েছে সেটাই নাও, এটাই অনেক। এই ওঠো তো,
ধান দুব্বো, মিষ্টি।
ওঠো বলছি, ওঠো।